আমি অন্ধ, আমি মূর্খ, আমি ভক্তিহীন তাই। আমি
এই মুহূর্তে আমরা যেখানে বসে আছি একজন বিখ্যাত সঙ্গীত শিল্পীর বাসভবন এটা। এটি সিথি অঞ্চলে অবস্থিত। যিনি আমার সঙ্গে রয়েছেন তার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি আপনাদের। একেবারে দূরদর্শনের শিল্পী, ভক্তিগীতির জগতে এই মুহূর্তে একটা অনেক বড় নাম ভার্গব লাহিড়ী। ভার্গবদার সঙ্গে আজকে আমরা একান্তই আলাপচারিতায় তার বাড়িতে। ভার্গবদা, প্রথমেই আপনাকে এই নিউজ ভারত এবং খবরাখবর অনেক অনেক স্বাগত।
Thank you so much. নমস্কার, নমস্কার।
একদম। এই যে আজকে এই ভক্তিগীতি, ভক্তিগীতি নিয়ে কেন এত ভালো লাগা? অনেক ধরনের গান ছিল, সেই জায়গা থেকে এসে একেবারে ভক্তিগীতিতে।
অ্যাকচুয়ালি আমার গানের জার্নি শুরু হয়েছিল ভক্তিগীতি দিয়ে নয়, অ্যাকচুয়ালি আমার গানের জার্নি শুরু বাংলা ব্যান্ড দিয়ে।
আচ্ছা,
দু হাজার ছয় থেকে আমাদের বাংলা ব্যান্ডের শুরু, দশমিক বাংলা ব্যান্ড দশমিক, সেই সময় খুব জনপ্রিয় হয়েছিল, এখনও তার গানগুলো বেশ জনপ্রিয়। কিন্তু এই যে বললাম যে ভক্তিগীতিতে কীভাবে টার্ন করলাম, এটা ঠিক আমার ইচ্ছাতে নয়, এটা ঈশ্বরের ইচ্ছাতে হয়েছে। এবং আমি এটা বিশ্বাস করি, আমি ঠাকুর মায়ের গান গাই, ঠাকুরের গান, মায়ের গান বা যে কোনো ভক্তিমূলক গান গাওয়াটা স্বইচ্ছায় হয় না যদি তিনি কৃপা না করেন। আমি এটা বুঝি, আমি এটা এই বিশ্বাসে আমি চলি। এবং যেটা অবশ্যই বলতে হবে, এই ভক্তিগীতি গাওয়ার পিছনে মূল যিনি আমাকে অনুপ্রেরণা দিয়েছেন তিনি আমার গুরুদেব, কল্যাণী মাতৃমিশন মন্দিরের পূজনীয় অধ্যক্ষ মহারাজজি শ্রীমৎ স্বামী সর্বেশ্বরানন্দপুরী মহারাজজি, আমার গুরুদেব। তিনি প্রথম থেকেই যখন আমি অন্য গান করতাম, তিনি নিজে অসাধারণ গান লেখেন, অসাধারণ গান করেন। যখন আমি অন্য গান করতাম তিনি আমাকে বারবার বলতেন, কী গান করছিস, এই গানটা কর, এই গানটা কর, মায়ের এই গানটা কর। তার বহু গান ইতিমধ্যে বেশ জনপ্রিয়, শ্রীরামকৃষ্ণ পরিমণ্ডলে মিশনে অত্যন্ত জনপ্রিয় তার গান। তো বলতে পারেন ওই শুরু, ওই সূচনা আমার গাওয়া। কিন্তু গান তো ছোটো থেকেই গাই, কিন্তু অদ্ভুতভাবে একটা ব্যাপার আমাকে বলতে হয়, ঠাকুর মায়ের গান আমি এখন করি, যেটাকে আমরা তথাকথিতভাবে ভাবে প্রফেশনালি বলি, সেটা করি। যখন আমি ব্যান্ডের গান গাই, আমার তখন মাথাতেও ছিল না যে কখন আমি শ্রীরামকৃষ্ণের গান গাইবো, শ্রী শ্রী মায়ের গান গাইবো। অদ্ভুতভাবে আজ থেকে ধরো পনেরো বছর আগে ধরুন, তখন আমার ঠাকুর মায়ের গান লিখেছি, আমি নিজে সুর করা গান লিখেছি, যেটা এখন রিলিজ হয়েছে। আমি বুঝি যে সেই সময় লিখেছিলাম কোনো কারণ নিয়ে না, এমনি লিখেছিলাম, ঠাকুরের গান, মায়ের গান লিখেছিলাম। এখন সেই গান আমি রিলিজ করেছি গান গেয়ে। তখন কোনো দূর দূরে মাথায় ইচ্ছে ছিল না যে কখনো ভক্তিমূলক গান গাইব, ইভেন গানটাকে পেশা করব, সেটা তো প্রথম। এবং যদি গানটাকে পেশা করিও ভক্তিমূলক গানটাই করব, কিন্তু তার ইচ্ছাতে বিরুদ্ধ কিছু করতে পারি না হিসাব মতো। এখন সেই গান এখন বুঝি, তখন কেন গান নতুন লিখেছিলাম এখন বুঝি। সুতরাং কোনো কিছু আমার ইচ্ছাতে হয়, কখন এসছি এটা বলা মুশকিল। আমি হয়তো এসেই ছিলাম, আমার গুরুদেব আমাকে বুঝিয়ে দিলেন যে এটা তোমার জন্য, সেটা আমি জানতাম না, সেটা অজ্ঞান ছিলাম। তিনি আমাকে সেই জ্ঞানটা মাথায় পুরে দিলেন যে এটা তোমার জন্য, এটা অন্য গান তোমার জন্য নয়।
আচ্ছা, রামকৃষ্ণ মঠ এবং মিশনের সাথে সবসময় একটা সংযোগ স্থাপন করে চলেছেন, এটা কোথা থেকে?
দেখুন, ওই যে বললাম রামকৃষ্ণ মঠ ও মিশনের সঙ্গে সম্পর্ক অনেক ছোটোবেলা থেকে আমার। আমার প্রথম কথা, যখন আমি ওই যে একটা কথা বারবার বলতে হয় যে যখন আমি প্রথম গান বা গান বলা ভুল, যখন আমি প্রথম আস্তে আস্তে জ্ঞান হচ্ছে এই বিষয়ে আমার মূল কাণ্ডারি বলবো আমার মিস। আমি ইংলিশ ছোটোবেলায় পড়তাম, মানে আমি দেখুন আমি বলছি কিভাবে যোগসূত্র স্থাপন হয়। আমার ইংলিশ পড়তাম মিসেস মঞ্জু আইচ, ছোটোবেলায় তখন অনেক কম বয়স, ক্লাস ফোর ফাইভ সিক্সে পড়ি, সাধারণত তখন মনে ভক্তি থাকে না। তিনি জোর করে করে সেই সময় সর্বগানন্দজি ছিলেন, আপনারা জানেন, এখনও আছেন, অসাধারণ গান করেন মিশনের। স্বামী পুরতানন্দজি ছিলেন, শ্যামল মহারাজ ছিলেন, স্বামী জিতাত্মানন্দজি, তাদের জোর করে করে আমাদের ওই বক্তৃতা শোনাতে নিয়ে যেতেন। বা মহারাজরা আসবেন, এই আমাদের কাজ ছিল ফুল ছোড়া যেরকম হয়, বা মহারাজরা এসছেন জলের গ্লাসটা একটু স্টেজে বাড়িয়ে দেওয়া, বা একটা হয়তো কবিতা বলা, যেমনি বাচ্চারা করে। That was the beginning. এটা আমি এখন বুঝি যে সেই সময় থেকে শুরু। ওই জোর করে করে নিয়ে যাওয়া, ভাল লাগতো না, বোর লাগতো, তখন ছোটো বয়স, মহারাজা কী বলছে বুঝতে পারছি না, কিন্তু জোর করে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া নিয়ে যাওয়া, ওইটা শুরু ছিল। ওই বীজটা তখনই আমার রোপণ হয়েছিল আমার মধ্যে বলে আমি বিশ্বাস করি। আস্তে আস্তে ঠাকুরমার সঙ্গেই তো ছিলাম, বলা ভুল, ঠাকুরমা আমার সঙ্গে ছিলেন বা আমাদের সঙ্গে ছিলেন। আমি ছিলাম বললে এটা অসম্ভব, মানুষের পক্ষে থাকা সম্ভব না ঈশ্বরের সাথে। ঠাকুরমা আমার সঙ্গে ছিলেন এবং আস্তে আস্তে তিনি তার পথটাকে আমার জন্য তৈরি করে দিলেন। এই এবং বিভিন্ন সন্ন্যাসী, প্রাজ্ঞ সন্ন্যাসীদের তাদের চরণ স্পর্শ করার সুযোগ হয়েছে, তারা মাথায় হাত দিয়েছেন। এই করতে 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 শ্রীরামকৃষ্ণ পরিমণ্ডলে গানের একটা গান তো ছোটো থেকেই গাই, ভক্তিমূলক গানও শুরু করলাম গাওয়া।
আস্তে আস্তে একটা মানুষের ভালো লাগলো গান, এবং গুরুর আশীর্বাদ, গুরুর কৃপা ছাড়া কোনোভাবে সম্ভব নয়। আমার আমার সোলো গান যেটা প্রথম মানুষের আমার গান হিসেবে যেটা যা এই মুহূর্তে সুপারহিট বলবো গান, সেই অর্থে যদি ধরি, দেখা দাও হে প্রাণের ঠাকুর দেখা দাও করুণায়, আমার গুরুদেবের লেখা গান।
শুনবো নিশ্চয়ই এক লাইন, একটু পরে শুনছি সেটা।
হ্যাঁ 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 নিশ্চয়ই নিশ্চয়ই, মহারাজের লেখা গান।
হ্যাঁ,
তো এটাও মহারাজেরই কৃপা, গুরুর কৃপা, তার লেখা গান প্রথম জনপ্রিয়। এই মুহূর্তে তো একশোটার উপরে ইয়ে আছে ইউটিউবে, যারা অন্যরা যারা গান করছেন এই গান ভাল লাগে। তো প্রথম গান মানে আমার নিজস্ব সোলো গান যেটা খুব মানুষের পছন্দ হলে, এবং এটা অবশ্যই দেখুন গুরুদেবের কৃপা, গুরুদেবের কৃপা ছাড়া আমি একশোতে মাইনাস একশো, শূন্য বলা ভুল, তিনি কৃপা করে করিয়ে নিয়েছেন।
শিল্পী হিসেবে শুধুমাত্র গান শেখানো বা গান করা ছাড়াও জাজমেন্টে কখনো যাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন সময় বিভিন্ন সময় বিভিন্ন জাজমেন্টে যাওয়ার সুযোগ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা যদি একটু বলেন, সেই যাত্রাটা যদি একটু বলেন।
ইতিমধ্যে উল্লেখযোগ্যভাবে বলি, বেলঘরিয়ার এটি ক্যান্সার ইনস্টিটিউটের একটি এটি এটি সংস্থা যারা ক্যান্সার পেশেন্টদের রোগীদের নিয়ে কাজ করে, তাদের একটি খুব বড় শো আসছে, চলছে, তাদের কাজকর্ম এখনও চলছে। সেই কাজের আমি অংশ হতে পেরেছি, খুব ভালো লাগছে। বিভিন্ন গুণী মানুষ এই কাজের সঙ্গে যুক্ত, জাজমেন্টে ছিলাম এবং খুব ভালো লাগছে এরকম একটি কাজের সঙ্গে নিজেকে যুক্ত করতে পেরে। শুধুমাত্র গান, সামান্যতম গান জানি সেটার প্রকাশ নয় এটা, এটা আমার মনে হয়েছে সেসব রুগীদের পাশেও কোনোভাবে দাঁড়ানো আমার গানের সঙ্গে, হতে পারে জাজমেন্ট করছি বা হতে পারে অনেক বিভিন্ন প্রান্ত থেকে পশ্চিমবঙ্গে অনেক মানুষ, ছেলেমেয়েরা আসছেন, বড়রাও আসছেন গান করতে, এটা একটা পার্ট। আমার মনে হয় আমার দিক থেকে মনে হয় সেই সব মানুষের, দুস্থ মানুষের পাশে তো দাঁড়াতে পারলাম, সেখানে গানটাই আমার হেল্প করলো। আমি গানটা জানি বলেই তো তাদের সেই অংশের সঙ্গে আমি যুক্ত হতে পারলাম, তাই না? এটা আমার কাছে খুব বড় একটা ব্যাপার মনে হয়।
আচ্ছা, আগামী দিনে আর কিভাবে আরো বড় ক্ষেত্রে পৌঁছানোর?
দেখুন আমি বলি, এই ব্যাপারে খুব বড় ভিশন আছে আমার, সেটা চাই আমি আপনাদের মধ্যে দিয়ে বাইরে প্রচার হোক। আমি জানি না যারা গান, যারা আমার কথা শুনবেন তারা আমার সাথে কন্ট্রাডিক্টরি কন্ট্রা আমাকে করতে পারেন। আমি মনে করি গানের এক একটা এরা আসে, সময় আসে। আপনারা যদি সত্তর আশির দশকে যান বা তার পিছনে যান, সে সময় দেখবেন আমাদের ফিল্মি গান এবং বিভিন্ন ধরনের গানের একটা বড় সময়, বড় একটা ইয়ে ছিল, মানুষ শুনতেন। সে সময় মাধ্যমটা অন্যরকম ছিল। যতদিন দিন যায়, নব্বই দশকে জীবনমুখী গান এলো। হ্যাঁ, ভালো করে বিবর্তনটা ভাবুন। নব্বই দশকের পরে যদি আপনি একটু এগোন, বাংলা ব্যান্ডের একটা রমরমা এলো, বিভিন্ন ধরনের বাংলা ব্যান্ড, চন্দ্রবিন্দু, ভূমি, সে সময় বিভিন্নভাবে মানুষের ভালো লাগতে শুরু করলো। তখন এফ এমটা এলো ওই আটানব্বই নিরানব্বই সালেই, আমরা এফ এম শুনতাম, মানুষের মনে ব্যান্ডের প্রভাব পড়তে শুরু করলো। বাংলা ব্যান্ড আস্তে আস্তে এখনও আছে, আমি বলছি প্রভাবটা বলছি, সবই গানই এখনও আছে। যদি আমি একটু প্রভাবটা যদি বলি বেশি বেশি, সেই ক্ষেত্রে বাংলা ব্যান্ডের সেই সময় প্রভাব ছিল। তারপরে আস্তে আস্তে কিন্তু লোকগান এলো। দেখুন, বিগত দশ পনেরো বছর ধরে লোকগান চলছে। আমি দেখছি লোকগান কিন্তু এবার আস্তে আস্তে পড়ছে, পড়বে, পড়তে বাধ্য। আমার সঙ্গে মানুষ দ্বিমত হতেই পারেন, আমি আমার নিজস্ব অবজারভেশন বলছি। আপনারা যদি দেখেন ষাটের দশক সত্তরের দশকে ভক্তিমূলক গানের একটা দারুণ সময় ছিল, ষাট সত্তর ওই সময়টা, আশি ওই সময়। আবার কালচক্রে ডিভোশনাল গানটা আবার ফিরছে। আমি বলছি আগামী আট থেকে দশ বছরের মধ্যে ডিভোশনাল গানটার টপ জায়গা যাবে। আমি আমার ক্ষেত্র বলে রিসার্চটা বোধহয় বেশি করি, based on my previous data আমি এটা বলতে পারি যে আগামী আট দশ বছরের মধ্যে ভক্তিমূলক গান, আপনি যদি দেখেন, অন্যভাবে বলি, দেখুন বিভিন্ন মেন স্ট্রিম শিল্পীরা, অরিজিৎ সিং এত অত অত বড় মাপের একজন শিল্পী, তাকেও কিন্তু মন রে কৃষিকাজ জানো না ট্যাগলাইন নিয়ে গান গাইতে হচ্ছে। এবং যখন উনি গানটা গাইছেন, যারা মার্কেট করছেন এই গানটাকে, তারা কিন্তু মন রে কৃষিকাজ জানো নাটাকে মার্কেট করছেন। কেন করছেন? তারা তো ব্যবসার জন্য মার্কেটটা করেন। কেন করছেন? কারণ তারা জানেন এই ক্ষেত্রে এখন ব্যবসা হচ্ছে। আপনি বিভিন্ন যে চ্যাম্পিয়ন্স এই যেগুলো সারেগামাপা ইত্যাদি যা হচ্ছে, দেখবেন সেখানে যাদেরকে ফার্স্ট সেকেন্ড করা হচ্ছে, আমি আবার কিন্তু বিতর্কিত একটা কথা বলছি, হচ্ছে যাদেরকে করা,
একসময় অদিতি মুন্সিও হয়েছিলেন ফার্স্ট সেকেন্ড মধ্যে।
হ্যাঁ দেখুন এটা না কিছুটা মার্কেটিংয়ের ব্যাপার, কোন সেগমেন্ট বেশি মানুষ নিচ্ছে সে সেগমেন্টে তাকে আর্টিস্টকে তোলো। আমি আবারও বলছি, আমি বিতর্কিত হতে পারি, বাট এটা ঘটনা। যারা সারেগামাপা হচ্ছেন, দেখুন সব ডিভোশনাল পদ্মপলাশ হলেন, অদিতি মুন্সি এক সময় ফার্স্ট হলেন ওই পদ্মপলাশ। তো ওই জনারটাকে তুলে আনা হচ্ছে আস্তে আস্তে। এটা বড় প্রভাব মিডিয়ারও আছে, এটা মিডিয়ার প্রভাব না হলে কোনোভাবে সম্ভব নয়। তো আমি যেটা আমার সাধারণ বুদ্ধিতে এটা মাথায় আসে যে ডিভোশনাল গানের একটা দারুণ মার্কেট, যদি এই ওয়ার্ডটা ইউজ করি, আমি don't want like to use this word, but যদি মার্কেট ধরি, একটা ভালো মানুষের ভালো একটা গ্রহণযোগ্যতা তৈরি হচ্ছে মানুষের মধ্যে। এবং আমি আমি যদি আমার গানের কথা বলি, আমার গান দেখেছি আমি আঠেরো থেকে মানে আঠেরো বছর থেকে শোনে মানুষ। কারণ আমি ইউটিউবে দেখবেন গ্রাফ, স্ট্যাটিস্টিক্স গ্রাফ বোঝা যায়, আমি দেখতে পারি আঠেরো থেকে চব্বিশ, চব্বিশ থেকে এরকম গ্রাফ আছে। আমি দেখি আঠেরো থেকে চুয়াল্লিশ বছরের এজে মেল ফিমেল নির্বিশেষে প্রায় থার্টি ফোর পার্সেন্ট মানুষ আমার গান, আমি আমার গানের কথা বলছি, আমি আমার আমার গান তারা শুনছেন। তার মানে মানুষকে যদি ডিভোশনাল গান দিতে পারি তারা শুনবেন। আমি কোনো গানকে ছোটো করছি না, কোনো গান ছোটো না, শিল্পী শিল্পীর সৃষ্টি সবসময় তার কাছে নতুন তার সন্তানের মতো। অনেক গান আমি নাম করতে চাই না, বা মার্কেটে হয়তো চলে, আমি জীবনে মুখ দিয়ে গানটা গাইতে পারবো না, রুচিতে বাঁধে, কিন্তু গানের প্রতিটা কথা আমি জানি। কেন বলুন তো? গানটা এত জায়গায় বেজেছে, এতবার স্ক্রল করতে করতে শুনেছি, রাস্তায় যেতে যেতে শুনেছি, মুখস্থ হয়ে গেছে। জীবনে আমি কখনো গানটাকে গাইবো না। সেই গানকে আমি ছোটো করছি না, কারণ প্রত্যেক গানের আলাদা দর্শক থাকে, প্রত্যেক গানে নিজস্বভাবে তা তারা জনপ্রিয়, কিছু কিছু মানুষ এসে গান শোনেন, ঠিক আছে। কিন্তু আমার মনে হয়েছে ডিভোশনাল গান শোনার মানুষের মানসিকতা তৈরি হচ্ছে। আরেকটা ব্যাপারও আছে, যত আমরা টেকনোলজিক্যালি উন্নত হব, যত আমাদের আপডেটেড হব, মানুষের ফ্রাস্ট্রেশনস কিন্তু আর বেশি বাড়বে। মানুষ ঠান্ডা হওয়ার জন্য ভক্তিরসে সমৃদ্ধ হওয়া ছাড়া মানুষের আর কোনো সেকেন্ড অপশান নেই, আর কোনো অপশান নেই। লাইট মিউজিক, গজল শোনো, হালকা হালকা ক্লাসিক্যাল শোনো। তার সাথে আমার মনে হয় ডিভোশনাল গান যেহেতু একদম কথা যেগুলো বলে মনে প্রাণের কথা বলে, তো সব গানই মনে প্রাণের কথা বলে। ডিভোশনাল গান, যে তৃষা জাগিলে তোমারে হারাবো সে তৃষা আমার জাগায়ও না, যে ভালোবাসায় তোমারে ভুলিব সে ভালোবাসায় ভুলায়ও না। সাধারণ কথা, কিন্তু কত বড় মানে। হয়তো এই গানের কথা এবং সুরের জন্যেই সেই সব মানুষরা আজকে এই ভক্তিমূলক গানের দিকে আকৃষ্ট হচ্ছে, মানুষ গান শুনছে। এটাই খুব বড় আনন্দ এবং আমার কাছে পাওয়া। এবং আমার কাছে যারা গান শেখেন, যারা স্টুডেন্টসরা আছেন, আমার আমার সবাই বড় এবং অ্যাবাভ ফর্টি প্রধানত, অ্যাবাভ ফর্টি ফিফটি মানুষ আস্তে আস্তে যখন ফ্রাস্ট্রেটেড হচ্ছেন লাইফে, একটা সময় এসে মানুষের আহ কী করলাম কী পেলাম, তখন মানুষ দেখছি ডিভোশনাল গান, ভক্তিমূলক গানের ছাতার তলায় আসছেন। এটা বলা ভালো।
অনেকটা সময় আজকে আমরা দাদার সঙ্গে কাটালাম এবং অনুষ্ঠানটা আমরা শেষ করব দাদার একটা গান শুনে অবশ্যই। হ্যাঁ, একদম।
গান একটু গাই, ছোট করে গেছি, আমার গাওয়া। দেখা দাও হে প্রাণের ঠাকুর, দেখা দাও করুণা, আমি অন্ধ, আমি মূর্খ, আমি ভক্তিহীন তাই। তুমি বলেছিলে ভালোবাসা এলে ভগবান পাওয়া যায়, এ কলির জীব বড় যে দুঃখী, কেমনে বাসিবে তাই। ভালোবাসা কিছু বুঝিনি আমি, ভালোবাসা কিছু বুঝিনি আমি, শুধু জানি দয়াময়, জীবনের শেষে আসিবে গো জানি, দেখা দেবে করুণায়। আমি অন্ধ, আমি মূর্খ, আমি ভক্তিহীন তাই। আমি অন্ধ, আমি মূর্খ, আমি ভক্তিহীন তাই। Thank you.